সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাতাশি পৃষ্ঠার সাতাইশ এবং আঠাশ নম্বর অঙ্ক দুইটা সমাধান করাবো। এখানে বলছে লসাগু নির্ণয় করো, সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত লসাগু করতে হবে এই পর্যন্ত। সাতাশ নম্বর অঙ্কটার সমাধান দেখো, সাতাশ, তাহলে six A cube B square C, তারপরে কমা আছে, তার মানে এটা প্রথম রাশি, প্রথম রাশি six A cube B square C, এটা প্রথম রাশি। তো এটার এভাবে লিখতে পারো যে সিক্স ইন্টু, মানে ডট আকারে না দিলেও হয়, জাস্ট লিখলাম বি স্কোয়ার ইন্টু সি তোমাদের বোঝানোর জন্য। তো ডট আকারে এইভাবে লিখবা। পরের লাইনটা, পরে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি যেটা সেটা লিখবো nine A to the power four B D square. আচ্ছা লিখলাম, লেখার পরে এটা এইটাও সবগুলাকে এভাবে ডট ডট দিয়ে লিখবা, নয়ের সাথে ডট বলতে বোঝায় গুণ, বি ডি স্কোয়ার ডট দিয়ে লিখলাম। তোমার লসাগু নির্ণয়ের ক্ষেত্রে প্রথম কাজ হলো সাংখ্যিক সহগের লসাগু বের করবা। এইখানে ছয় আছে সাংখ্যিক সহগ, আর এখানে কত আছে নয়। ছয় আর নয়ের লসাগুটাকে বের করবা, যে লিখবা যে রাশিগুলোর, রাশিগুলোর উপর তো দুইটা যে রাশি, এই জন্য রাশিগুলো লিখবা, রাশিগুলোর সাংখ্যিক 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 সহগ, সাংখ্যিক সহগ কত? সাংখ্যিক সহগ আছে ছয় ও নয়। লিখবা যে এর লসাগু, এর লসাগু, লসাগু, তো লসাগু কত হয়? ছয় আর নয় লসাগু কত হয়? লসাগু কিভাবে বের করে দেখো, যে ছয় লিখবা, কমা দিয়ে নয় লিখবা, লেখার পর রেখা চিহ্ন দিবা। এখানে এমন সংখ্যা লিখবা যা দিয়ে এই দুইটাকে ভাগ করা যায়। আচ্ছা তিন দিয়ে ভাগ যায় দুইটাকেই, তিন দিয়ে ছয়কে ভাগ করলে হয় দুই, তিন দিয়ে নয়কে ভাগ করলে হয় ভাগফল হয় তিন। পরে এখানে এমন সংখ্যা আছে যা দিয়ে দুইটাকেই ভাগ যায়, এক ছাড়া যদি না পাওয়া যায় তাহলে আর লিখবা না, এক দিয়ে ভাগ যায়, এক দিয়ে তো এইটাকেও ভাগ যেত, অন্য কিছু দিয়ে তো আর ভাগ যায় না। অর্থাৎ দুই আর তিন হলো মৌলিক সংখ্যা। আচ্ছা তাহলে এগুলার গুণফলই লসাগু হবে, ধারাবাহিক গুণফল। এই তিনের সাথে দুই গুণ করবা আর তিন গুণ করবা, এই যে নিচের সংখ্যাটা সাইডের সঙ্গে গুণ করবা, তিন আর দুই গুণ করলে ছয়, তাহলে এই দুইটা গুণ কইরা ছয়, ওই ছয়ের সাথে আবার তিন গুণ করলে আঠারো, তাহলে ছয় ও নয়ের লসাগু কত? আঠারো। এখন তারপরে এই কথাটা লিখবা যে প্রদত্ত রাশিগুলোর রাশিগুলোর অন্তর্ভুক্ত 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 এইখানে তোমার সাংখ্যিক সহগের লসাগু বের করলাম। এখন দেখো যে এই সাংখ্যিক সহগ বাদে কি কি আছে এখানে, এখানে আছে এ বি সি, আর এখানে আছে কি বি ডি। তার মানে তাহলে অন্তর্ভুক্ত কি কি আছে, এ আছে, বি আছে, সি আছে আর ডি আছে। সর্ব এদের সর্বোচ্চ ঘাত কতগুলো লিখবা, প্রদত্ত রাশিগুলোর অন্তর্ভুক্ত এ বি সি ডি এর এ বি সি ডি এর এর সর্বোচ্চ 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 মানে সর্বোচ্চ ঘাত বিশিষ্ট ঘাত বিশিষ্ট ঘাত বিশিষ্ট উৎপাদক উৎপাদক যথাক্রমে তোমার সর্বোচ্চ কোনটা আছে, এই এ বি সি ডির এর সর্বোচ্চ ঘাত কত, এখানে আছে এ কিউব আর এই রাশিতে এ টু the power four. তাহলে ঘাত মানে পাওয়ার, পাওয়ার সবচেয়ে বেশি কোন জায়গায়, এখানে এ টু the power four, ওইটা লিখবা যে A to the power four, A থেকে আমরা পেলাম A to the power four. আচ্ছা বি থেকে আমরা কি পাই, এখানে আছে বি স্কোয়ার আর এইখানে আছে বি, তার মানে বি স্কোয়ার। তারপরে সি এর সর্বোচ্চ ঘাত কত, এখানে একটা সি আছে তাহলে শুধু সি লিখবা। ডি এর সর্বোচ্চ ঘাত কত, ডি স্কোয়ার। তাহলে লিখলাম যে A to the power four B square C আর কি ডি স্কোয়ার। অতএব নির্ণেয় লসাগু সমান সংখ্যার থেকে আমরা লসাগু কত পাইছি আঠারো, আঠারো লিখবা। আর প্রত্যেকটার যে সর্বোচ্চ ঘাত পাইলাম এগুলাই, তাহলে আর এই লসাগুর ক্ষেত্রে তোমার কমন আনকমন সব নিতে হয়। তাহলে A to the power four, এই যে B square C D square সব একত্রে লিখে দিলাম। তাহলে এইভাবে লসাগু নির্ণয় করবা। আশা করি এটা আঠাশ নম্বর বুঝছো। উনত্রিশ, এই যে এটা five X square Y square, তারপরে কমা আছে, তাহলে এটা প্রথম রাশি, তারপরে টেন এক্স জেড কিউব এটা দ্বিতীয় রাশি, আর কমার পরে এটা আছে এটা তৃতীয় রাশি। তাহলে এটা লিখি, দেখো উনত্রিশ নাম্বার প্রথম রাশি সমান, প্রথম রাশিটা লাগবে five X square Y square, এটা প্রথম রাশি, তাহলে এটা ডট দিয়ে লিখবো five into X square into Y square. আচ্ছা লিখলাম। তারপরে দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি আছে টেন এক্স জেড কিউব, এটাকে আমরা এইভাবে লিখতে পারি তোমার ten X into Z cube. আর তৃতীয় রাশি, তৃতীয় রাশি কত আছে? আছে fifteen Y cube Z to the power four, এটাকে এভাবে লিখতে পারি into to the power four, এভাবে লিখলাম। লেখার পরে প্রথমে সাংখ্যিক সহগ এর লসাগু বের করবা। এখানে আবার পাঁচ দশ, আর এখানে সাংখ্যিক সহগ কত আছে পনেরো, পাঁচ কমা দশ কমা পনেরো এর লসাগু, লসাগু তাহলে কত হয়? লসাগু সমান পাঁচ দশ পনেরো লসাগু কত হয়? দেখো আমরা এখানে বের করি যে পাঁচ, এগুলো রাফে করে নিবা সাইডে, দশ পনেরো রেখা চিহ্ন দিয়ে এইখানে এমন সংখ্যা লিখবা যা দিয়ে কমপক্ষে ভিতরে দুইটা সংখ্যাকে ভাগ যাইতে হবে। তাহলে পাঁচ দিয়ে ভাগ যায়, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে হয় ভাগফল এক, পাঁচ দিয়ে দশকে ভাগ করলে হয় ভাগফল দুই, পাঁচ দিয়ে পাঁচ পনেরোকে ভাগ করলে হয় ভাগফল তিন। এখানে যেগুলোর গুণ করবা, এখানে আর কোনো সংখ্যা নেই যা দিয়ে দুই কমপক্ষে দুইটাকে ভাগ যায়, এক ছাড়া অন্য যদি না থাকে তাহলে আর দেওয়ার প্রয়োজন নাই। তাহলে এগুলো গুণ করবা, দুই আর তিন গুণ করলে ছয়, ছয় আর এক গুণ করলে ছয়, আর পাঁচ গুণ করলে তিরিশ, পাঁচ ছয় তিরিশ। আচ্ছা এগুলা বের করলাম। আর এখানে সাংখ্যিক সহগ বাদে আর কি কি আছে? এক্স আছে, ওয়াই আছে, আর কি আছে? জেড আছে, এক্স ওয়াই জেড। তাহলে এটা লিখবা যে যে প্রদত্ত রাশিগুলোর অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত X comma Y comma Z এর সর্বোচ্চ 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 ঘাত, ঘাত মানে পাওয়ার, ঘাত যথাক্রমে অর্থাৎ সূচক বলা হয়, যথাক্রমে সর্বোচ্চ কত কত? এক্স এর সর্বোচ্চ ঘাত কত? দেখো এখানে এক্স স্কোয়ার, এইখানে আছে শুধু এক্স, এক্স এর পাওয়ার এখানে দুই, এন এক্স এর পাওয়ার এক, আর এইখানে এক্স নাই, তাহলে এক্স এর পাওয়ার সর্বোচ্চ পাওয়ার কত? X square. তাহলে এক্স এর পাওয়ার আমরা সর্বোচ্চ পাইলাম এক্স স্কোয়ার, ওয়াই এর পাওয়ার এইখানে দুই, এইখানে ওয়াই নাই, এইখানে ওয়াই এর পাওয়ার তিন, তাহলে সর্বোচ্চ পাওয়ার কত? ওয়াই কিউব, এইখানে জেড কিউব, এইখানে Z to the power four, তাহলে সর্বোচ্চ পাওয়ার কত? Z to the power four. আচ্ছা এটা পাইলাম। অতএব নির্ণয় লসাগু হলো কত? তোমার সংখ্যা যেটা হয়েছে, সংখ্যা কত হয়েছে? তিরিশ, তিরিশ লিখবা। এক্স আরো কি আছে? এক্স স্কোয়ার যে Y cube Z to the power four. অর্থাৎ তোমার লসাগুর ক্ষেত্রে সবই নিতে হবে, শুধু বড় পাওয়ার যুক্ত যেটা ওইটা নিবা। তাহলে ধন্যবাদ সকলকে। তোমাদের একটি কোর্স সম্পর্কে বলি, তোমরা তোমাদের অর্ধবার্ষিক আর বার্ষিক পরীক্ষার যারা প্রস্তুতি নিতে চাও তাহলে কোর্সে ভর্তি হইতে পারো। অর্ধবার্ষিক মানে সামনে যাদের তোমাদের পরীক্ষা, অর্ধবার্ষিক আর কি বার্ষিক পরীক্ষার জন্য গণিত কোর্সে ভর্তি হইতে পারো। তোমাদের গণিত কোর্সে তোমরা পেয়ে যাবা অনুশীলনীর অঙ্ক সমাধান, অনুশীলনীর অঙ্ক সমাধান, অনু সবগুলো অনুশীলন, সম্পূর্ণ বইয়ের অনুশীলনীর অঙ্ক সমাধান পেয়ে যাবা। সাথে পেয়ে যাবা সৃজনশীল সমাধান, সৃজনশীল সৃজনশীল সমাধান, সাথে পেয়ে যাবা এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী সমাধান, সাথে পেয়ে যাবা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। মানে এক কোর্সে তোমাদের একদম অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে। এটার কোর্স ফি মাত্র দুইশো টাকা। যারা করতে চাও হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা জাস্ট এই নাম্বারে zero one eight double seven eight three seven four double zero, zero one eight double seven eight three seven four double zero, just এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই তোমরা এই কোর্সে ভর্তি হতে পারবা। ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা, তাই যে কোনো সময় ভর্তি হইতে পারবা। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।